আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে ভালোই আছেন। কমেন্টে জানাবেন কে কীরকম আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। এই যে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচামরিচ কেটে নিছি। এই যে গরুর মাংস রান্না করব, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। পেঁয়াজ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা দিয়ে দিব, লবণ। আমি মেখে ঝুঁকেই বসাই সবসময়। কার কে কী কী আপনারা কিভাবে বসান ওইভাবেই বসাবেন। আমি সবসময় মেখেই বসাই মাংস। মেখে বসাতে আমার থেকে ভালো লাগে, তার জন্য মেখে বসাই। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ দিলাম 1 কেজিতে। নামানোর আগে আলু দিব। দিয়ে দিলাম তেল, এই যে মেপে দিলাম। আমি আন্দাজে দিই, আপনাদের জন্য দিলাম মেপে। 1 কেজি মাংস 1 গ্লাস তেল দিলাম, আর দিব না। এখন এটা মেখে নিব। মাংসটা মেখে নিলাম, মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে বসিয়ে দিব। হয়ে গেল মাখানো, বসিয়ে দিলাম। অল্প আজে কষিয়ে নিব। যে পানি উঠছে এই পানিতেই কষানো হয়ে যাবে। খোলা গেছে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব এই আলুর সাথে, ঢেকে দিব। কষানো হয়ে গেছে। এখন ঝোলটা দিয়ে দিব। আমার ভাই বোনেরা, মা খালামণিরা দেখতে থাকেন, সাথে থাকেন পুরো ভিডিওটা। এখন ঝোলটা দিয়ে দিলাম।
যে কালারটা কেমন আসছে দেখেন। ব্যাস, আর দিব না, দিয়ে দিলাম, হতে থাক। গেল আমার মাংসের তরকারি, আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এখন দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন অ্যাড হবেন বেল আইকনটা বাজিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।